নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। যে বিশেষ খবরে চোখ রাখবো। অদম্য রমার ভাইফোঁটার লড়াই, বোনের ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের রমা ভৌমিক চ্যাটার্জি। দু হাজার ষোলো সালের এক দুর্ঘটনায় কোমর থেকে নিচে পঙ্গু হলেও অদম্য ইচ্ছা শক্তিতে হুইল চেয়ারে ভর করে প্রায় বাষট্টি কিলোমিটার দূরে গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়ায় বাপের বাড়িতে গিয়ে ভাইফোঁটা দিলেন তিনি। স্বামী শিবশঙ্কর চ্যাটার্জি এবং মেয়ে রূপমাকে সঙ্গে নিয়ে বৃহস্পতিবার সকালে পৌঁছে ভাইদের ফোঁটা দিয়ে আবেগে ভেসে ওঠেন রমা। জীবনের প্রত্যেকটি সংগ্রামে পাশে স্বামী এবং মেয়ে। সংসারের হাল ধরেছেন সেলাই এবং পোশাক তৈরি করে। রাজ্য সরকারের প্রতিবন্ধী ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকাই তার ভরসা। ভাই সমীরণ ভৌমিক বলেন, আমার বোন সকলের কাছে এক অনুপ্রেরণা। শারীরিক প্রতিবন্ধকতা কখনো ইচ্ছা শক্তিকে হার মানাতে পারে না বা হারাতে পারে না। সন্ধ্যায় আবারও বালুরঘাটে ফিরে যান রমা, নতুন দিনের লড়াইয়ের জন্য শক্তি নিয়ে। Bureau report, Hili News Bangla.
আমার হচ্ছে মেরুদণ্ডের যে মেন যে আমাদের মেরুদণ্ডটা সেটা হচ্ছে ভেঙে তিন চার টুকরা হয়ে গিয়েছিল। মে আমরা যে নার্ভের সাহায্যে চলাফেরা করি সেই নার্ভটা হচ্ছে একদম চাপা পড়ে মেরুদণ্ডের নিচে চাপা পড়ে গিয়েছিল এবং মেরুদণ্ডের সঙ্গে পেঁচিয়ে গিয়েছিল। সেটা ঘটেছিল ষোলো সালের পাঁচই ফেব্রুয়ারি। তো আমি ছাদে পুজো দিতে গিয়েছিলাম। পুজো দিতে গিয়ে আমি হচ্ছে পেরেকে হচ্ছে পেরেক ফুটেছিল পায়ে, তো পেরেকটা তুলতে গিয়ে নিজের ভারটা সামলাতে পারিনি, পড়ে গিয়েছিলাম। ডাক্তাররা বলেছিল যে আট দিন পর আর কি অপারেশন করবে। মানে আমার মানে এরকম ঘটনা ঘটার পাঁচ দিন পর আমার অপারেশনটা হয়। মাঝি ডাক্তার অপারেশন করে ইকবালপুর নার্সিংহোমে।
বর্তমানে এখন কেমন আছে?
এখনই তো এরকম বসে থাকি, মানে হুইল চেয়ারই আমার সব, হুইল চেয়ারের সাহায্যেই আমি সব মানে চলাফেরা করি।
তারপরে?
তো এখানে এসে তো আমার জীবনটাকে অন্যরকম ভাবে চালনা শুরু করতে শুরু করলাম, মানে যে আমাকে যুদ্ধ করতেই হবে, আমাকে বাঁচতেই হবে মেয়ের জন্য। তো আমি এসে তো একটা বাচ্চা যেমন মানে জন্মানোর পর মানে নতুন করে সবকিছু শেখে, সেরকম আমি নতুন করে সবকিছু শিখতে লাগলাম। আমি মানে যতই আমার অসুবিধা হোক, শারীরিক দিক থেকে খুব কষ্ট হয়, কষ্ট হলেও আমি প্রতিবার গিয়ে ওদের ভাইফোঁটা দিয়ে আসি। মানে বলে বোঝাতে পারবো না, মানে ওটা মানে কি বলবো যে মানে বুক চিরে যদি দেখাতে পারতাম তাহলে সে বলতে পারতাম মানে ভিতরে যে কতটা আনন্দ পাই।
আসে তাতে আমরা বাড়ির টোটাল মেম্বার আনন্দিত। আসলে আমরা আনন্দিত, আসতেই হবে, যতদিন আসে আসতেই হবে। সমীরণ ভৌমিক, Nandanpur, Gangarampur.
Thank you.